হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কাঞ্চন আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা এসে গেছি বীরভূম ঘুড়িষা গ্রাম শ্যামলদা নার্সারি। আজকে এই নার্সারিতে কী কী গাছ কিনবো আজ আপনাদের দেখাবো, কী গাছ আছে সমস্ত গাছ আপনাদের আগে দেখাবো। ভিডিওটি বিনা স্কিপ করে দেখতে থাকুন।
পুজো
পুজোর দিনে ছুটি আছে, কিন্তু ছুটি নিলাম না, এবারে ধরো ও নাই না, বাইরে রয়েছে।
হুম ড্রাগন খাবে না?
ও ওই তো দাম সব লেখা আছে।
হ্যাঁ,
লাঞ্চো
ওই তোমাদের না এলাম কিছু করো আমাকে।
দেখুন আজকে কি কি গাছ আছে এখানে, বিভিন্ন রকমের গাছ এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই নার্সারিতে। এই যে পেন্ডেনিয়াম, দুই ধরনের পেন্ডেনিয়াম আছে, পাতাবাহার, টেবিল কামিনী।
আরামবাগে তোমার কতদিন হয়ে গেল আমি বলছি, আমি কদিন
আমাকে আরামবাগে বললাম তো, আরাম
বাহ, খুব সুন্দর দেখুন
এখানে কতদিন থেকে আসছো তুমি?
এত গাছ,
ওইখান থেকে এ করার পরে এখানে চলে আসছো?
এত টাকা থেকে শুরু।
দেবী
সিঙ্গোনিয়াম,
না। হুম,
আর এটা লণ্ঠন জবা নাকি?
না, এটা লঙ্কা জবা, লণ্ঠন জবা হলে
ও এত বড় হয়ে,
তাহলে আমি কদিন আগে, দু তিন দিন আগে ভাবছিলাম যে তোমাকে ডাকবো।
বাহ দেখুন কত সুন্দর লঙ্কা জবা, এটা লঙ্কা জবা দেখুন কত সুন্দর ধরে আছে। বাহ খুব সুন্দর নার্সারি, খুব কমে পেয়ে যাবেন।
ওই এখানে
অ্যারেলিয়া,
আমাকে বললো যে তুমি একটা মেয়ে সেটা আমি বললাম ওই তুমি
এগুলো হচ্ছে খুবই ছোট্ট দেখুন, কাটা মুকুট, লাকি ব্যাম্বু
হুম, এর ব্যাপারটা হয়ে গেছে এখানে পাইকারি খদ্দেরগুলো মিন্টুর আর এর কাছে পল্লীশ্রী যে খদ্দেরগুলো ছিল ওগুলো এখানে আসে না?
জবা, অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামের প্রচুর ভর্তি গাছ,
না, এখানে করতে বলতে ওই গ্যাস
কত সুন্দর পাতাবাহারের গাছ একটি, খুব কম দামে পাওয়া যাচ্ছে এখানে।
এই খবরটা কাদের? ওদেরই
এইটা তো না নিজে হতে হবে না।
বিভিন্ন ধরনের গাছ এখানে পাওয়া যাচ্ছে।
সিজন শেষ, এখন খালি করে দিয়ে যারা।
ওই ধরন আসছে, ওই কাজ কাম খানিক আছে, তো তুমি তো এখানে
বিভিন্ন ধরনের বিভিন্ন রকম। দেখুন অসাধারণ একটি পরিবেশ গাছের, খুব সুন্দর সুন্দর গাছ এখানে দেখতে পাচ্ছেন।
বলবো না, তারপর তোমার
এই যে পাতাবাহার, পাতাবাহার, কাটা মুকুট, পাতাবাহার, coleus, succulent plant,
ফসল কাজ নিয়ে বসা হবে, ও যাচ্ছি
succulent plant. দাদা, তাহলে আপনার nursery তে কি কত দামে পাওয়া যাচ্ছে এগুলো?
যেরকম গাছ সেরকম দাম। কোনটা আপনি দাম জানতে চাইছেন বলুন, দেখিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা, এগুলো কি গাছ? দেখুন কত সুন্দর সুন্দর কালাঞ্চ ছোট্টর মধ্যে,
হ্যালো, হ্যাঁ তুমি কোথায় তুমি? হুম, চাষ করতে লেগেছে
বিউটিফুল গোলাপ। এই গোলাপগুলো কত দাম আছে?
গোলাপ গোলাপটা দেড়শো টাকা।
দেড়শো। ও, খুব সুন্দর।
তোমার nursery খবর কি?
আচ্ছা,
চাষ হয়ে গেল, হয়ে গেল না? বিয়ের ভিডিওর জন্য যাও না, বিয়ের ভোজ খাবো বলে যাও নি আজকে?
পাতাবাহার। এটা কি গাছ গো?
সেরকম নাই,
দেখুন কত সুন্দর একটা উন্নত মানের নতুন গাছ, খুব সুন্দর এই গাছটি, পাতাবাহার। দাম বেশি না, কুড়ি টাকা থেকে শুরু।
হ্যাঁ সব ডাউন।
খুব সুন্দর সুন্দর গাছ। আরো দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর পাতাবাহার, কিছু
তাহলে কি করে কি হবে?
কম দামে পেয়ে যাবেন ঘুড়িষা
কাস্টমার আমার বাজারে নাই সেরকম।
উচ্চ বিদ্যালয়ের পেছনে শ্যামলদা নার্সারি। শ্যামলদা নেই আজকে, যেহেতু ওনার এক সহকর্মী আছেন। ওই দেখুন পয়েন্সেটিয়া, পয়েন্সেটিয়া গাছগুলো দেখুন কত সুন্দর হয়ে আছে এবং খুবই কম রেঞ্জের মধ্যে এই গাছগুলি নিয়ে যেতে পারেন। নয়নতারাও আছে,
দেখি
অসাধারণ, যেমন গাছ আপনারা চাইবেন।
ঠিক আছে।
এটা অসাধারণ গাছ পেয়েছি দেখুন, ব্যাম্বু, মিনিয়েচার লাকি ব্যাম্বু, খুবই সুন্দর দেখায়। আপনার উঠোন আঙিনা বাগানে এই গাছ অ্যাড করতে পারেন, কিনে নিয়ে আসতে পারেন আপনারাও। লাকি ব্যাম্বু।
অ্যাডিনিয়ামগুলো ওগুলো সব বিচ্ছের মনে হয়।
এই আখ গাছ, আখ,
স্নেক স্নেক প্লান্ট হলুদ বর্ডার যেটা ছিল কোথাও দেখলাম।
স্নেক প্ল্যান্ট, স্নেক স্নেক স্নেক, এই তো, এই তো, ওই তো,
আমি জানি কোনটা চাইলো।
ও এই যে এই যে এইগুলো ছোট প্যাকেট করে না, এই যে এই বাউন্ডারি লাগান বলে
হুম, স্নেক প্ল্যান্ট,
হুম, ওটা ছোট্ট প্যাকেট এগুলোই ছিল হয় না।
ওই তো, ওইদিকে আছে, এইদিকে আছে
এটা তো
স্নেক প্ল্যান্ট, হুম, স্নেক প্লান্ট। দেখুন কত সুন্দর এই গাছটি। এটা নাম জানা যায়?
ফুলের নাম তো
প্রচুর গাছ, প্রচুর গাছ। এখন কলিয়াসের বাহার, শুধু শুধু কলিয়াস, অসাধারণ কলিয়াস, পাতাবাহার, খুবই সুন্দর এই কলিয়াস গাছ। দেখুন খুবই কম দামে এই গাছগুলি পাওয়া যাচ্ছে। আজকে আমি কিছু গাছ এখান থেকে নিয়ে যাব। এই যে লন্ডন যাওয়া,
না, ওইটাই, ওইগুলোই ছোট্ট একসাথে।
কিন্তু মাটি বয়া তো ভুল, সেই কষ্ট করে নিয়ে যেতে হবে মাটি বয়া।
ছোট না, হুম,
ক টাকা করে দিচ্ছে এগুলো?
ক্রিসমাস ক্যাকটাস ফুল চলে এসেছে, ক্রিসমাস ক্যাকটাস,
তোমাকে দাম বলে যায় না?
দামটা ওইটা রাস্তাটা জানিস দেখা
দাম লেখা আছে।
এগুলি দাম।
ও এগুলো জেড প্ল্যান্ট,
হ্যাঁ
এই লঙ্কা যাবে না এটা?
হ্যাঁ
হ্যাঁ,
লঙ্কা জবা।
সেই যে লে নিবি
এইগুলো
না, ওইদিকে যা।
চলুন লঙ্কা জবা চারা নিতে হবে আজকে, দেখা।
এইগুলো এইগুলো
হ্যাঁ আজকে লঙ্কা জবা নেবো কি ওটা?
ও এইটা নাকি?
এইটা হবে, হ্যাঁ। ও কত করে এগুলো?
কত করে?
তিরিশ, বা খুব কম, সস্তা।
লঙ্কা জবা লাল, আর কি রঙের আছে?
আর কি আছে?
ওয়াও, কত সুন্দর দেখাচ্ছে দেখুন এই পাতার বাহার, বাহ অসাধারণ জেব্রিনা। দেখুন কি সুন্দর পাতার বাহার, পাতাগুলি খুব সুন্দর দেখতে লাগে। এই গাছ একটু নেবো আজকে। পেন্ডোনিয়াম ছোট আছে, খুবই সুন্দর। আর কি কি আছে? এতে ফলের গাছ আছে কিছু, লেবু আছে, বাহ লেবু পেয়ারা খুব সুন্দর, লাকি ব্যাম্বু, নানান ধরনের গাছের চারা আছে এখানে, খুব সুন্দর গাছের চারাগুলি আছে। এই দেখুন বাঁধাকপি গাছ, ফুলকপি বাঁধাকপি মিক্স করা আছে, অসাধারণ। আজ এইটুকুই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধু অবশ্যই শেয়ার করে রাখবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আমি আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বাগানি বন্ধুর বাড়িতে বা কোনো নতুন নার্সারিতে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you watching for my video. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।